ধনী হতে আল্লাহ পাক নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করেন নাই ব্যবসা করতে নিষেধ করেন নাই ধনসম্পদ সম্পদ আল্লাহ পাক অর্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করেছেন দুনিয়ার মোহে ডুবে যেতে আল্লাহ নিষেধ করেছেন সম্পদ ওসমান রদি আল্লাহ আনহুরও ছিল কিন্তু সেই সম্পদ তিনি তার প্রয়োজনে যতটুকু লাগতা ততটুকু ব্যয় করতেন বাকিটা আল্লাহর রাস্তায় ব্যয় করতেন ওসমান রদি আল্লাহ আনহু মতো ধনী হতে কোনো সমস্যা আছে আপত্তি আছে একটা আমল তার জীবনী থেকে পাওয়া যায় এটা পড়ে আমার কাছে এত মানে নিজেকে এত ছোট মনে হচ্ছে একাশ যদি এই আমলটা আমি করতে পারতাম বলে দিব চেষ্টা করছি যে করার আপনারাও করার চেষ্টা করেন উসমান নদী আল্লাহ আনহু ধনী ছিলেন কিনা তো নবীর কাছে গিয়ে বলছেন যে আমার ধন সম্পদ খুব বেশি বাড়ছে ইয়া রসুল্লাহ আপনি সম্পদ একটু কমানোর দোয়া করেন তো আমার জন্য চিন্তা করা যায় মানুষ এমন দোয়া কেউ করবে যুগে আচ্ছা নবী সাল্লাহ আলী হাসালাম বললেন তুমি উটের পিছে গাধার পিছে খাওয়া দাওয়া করো ঠিক আছে খাওয়া দাওয়া করো তো তিনি খাওয়া দাওয়া করেন এখন কয়দিন পরে কয়দিন বলতে কতদিন আল্লাহ ভালো জানেন তিনি এসে বলছেন ইয়া রসুল্লাহ আমার তো সম্পদ আরো আগের চেয়ে বাড়তেছে দেখি আপনি কি দোয়া করলেন সম্পদ আরো বাড়া শুরু করেছে তখন তিনি বলছেন যে তুমি যখন খাও তখন তোমার হাত থেকে যদি খাবার পরে যায় তুমি কি করো তিনি বলেছেন আমি আমার হাত থেকে খাবার যদি পরে যায় একটা দানাও যদি পরে যায় আমি উটের পিঠ থেকে নামি নেমে সেই খাবারটাকে তুলে পরিষ্কার করে তারপর খাই উসমান নাদিউল্লাহমে এত ধনী মানুষ তিনি প্রতিবেলায় একশো মানুষকে খাওয়াতে পারেন কোনো সমস্যা তিনি একাই তাবুকের যুদ্ধে তিরিশ হাজার সৈন্যের দায়িত্ব নিয়েছেন তিরিশ হাজার সৈন্য তিন মাস যাবে যাত্রাবিরতি করবে খাবে দামে তাদের ঘোড়া অস্ত্র সব দায়িত্ব একজন ব্যক্তি বহন করেছেন ওসমান নদী কত বড় ধনী আপনি চিন্তা করেন পৃথিবীতে এখন কোন বিশ্ব নেতাও নাই ওনার মতো ধনী এখন কেউই নাই আর উনি কিন্তু তার এই ধন সম্পদ সুদের মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধনসম্পদ সম্পদ দুর্নীতির মধ্য দিয়ে অর্জন করেন নাই তার ধন সম্পদ তিনি কিন্তু এই যে অন্যের সম্পদ অন্যায়ভাবে দখল করে অর্জন করেন নাই তিনি সম্পদ অর্জন করেছেন বৈধ পন্থায় হালাল ব্যবসা করেছেন ব্যবসা করেছেন নাকি না এই যে আমল আমল্ বলছেন যে তোমার আমল যদি এমনই হয় তাহলে তোমাকে আল্লাপাক সম্পদ দিবে না কাকে সম্পদ দিবে মানে তুমি আল্লাহ পাকের যে সম্পদ রিজিকের যে সুপ্রিয়া আদায় করো কৃতজ্ঞতা প্রকাশ করো যে আল্লাহ আমাকে ভালোভাবে সে রিজিকটা দিয়েছেন আমার হাত থেকে পরে গেছে আমি তুলে খাই এই যে আল্লাহ পাকে নেয় আমাদের প্রতি তোমার যে শ্রদ্ধা সম্মান এর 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 সুপ্রিয়া শরীফে আল্লাহ পাক তোমাকে এরকম সচ্ছল বানাই দিচ্ছেন আর তো কিছু করার নাকি তো উসমান রাজি আল্লাহ আনহুর মতো ধনী হতে কোনো সমস্যা আছে তিনি কৃপন ছিলেন না তিনি আল্লাহ পাকের নেয়ামতের শুকুর গুজার ভুল ব্যাখ্যা নিবেন না তিনি আল্লাহ পাকের নিয়ামতের শুকুর গুজার আমরা আল্লাহ পাকের নিয়ামতের শুক্রিয়া আদায় করব ইনশাল্লাহ এবং যাই রিজিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকবে ইনশাআল্লাহ এবং হারালভাবে চলার চেষ্টা করব আল্লাহ পাকে আমাদেরকে ধন দিলে সেই ধন সম্পদ যতটুকু আমার আমার পরিবারের জন্য প্রয়োজন বাড়তিগুলো আমরা আল্লাহর পথে দান সদাকা করব ইনশাল্লাহ আল্লাহ বাকে আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় দান তৌফিক ওফিকানায় করুন আমি সমাজ কল্যাণমূলক কাজ করেন না মানুষ জনসেবা করেন মানুষের সেবা করেন মানুষের কাছে থাকেন সোশ্যাল ওয়ার্ক করেন এই যে অ্যাসোসিয়েশন আছে না কিছু সামাজিক নন পলিটিক্যাল নন প্রফিটেবল কিছু ফাউন্ডেশন থাকে না মানুষের কল্যাণে কাজ করেন ইফতারের প্রজেক্ট করেন সামনে ঠিক আছে তারপরে শীতবস্ত্র হয় তারপরে যে ত্রাণ বিলিফ মানে মানুষের কল্যাণ বৃক্ষরোপণের কাজ তারপরে আপনার এই যে রক্তদান কর্মসূচি এই টাইপের যে ভালো ভালো কাজ সমাজ কল্যাণমূলক কাজ এই সমাজ কল্যাণমূলক কাজগুলো করলে মনটা বড় হবে চান ভালো কাজে ব্যস্ত থাকবেন আপনি দেখবেন মাথার মধ্যে শয়তানি নাই যখন মানুষের কাজ নাই সারাদিন অলস বসে থাকে মাথার মধ্যে দুনিয়া শয়তানি করে ফেরা করতে আল্লাহ আমাদের সবাইকে ভালো কাজে সরে থাকা কৌফিক দাঁড়িয়ে ভালো কাজে একে অপরকে সহযোগিতা করার তৌফিক নিজেকে ভালো কাজে ব্যস্ত রাখেন দান সৎকার করলে কখনো টাকা কমে যায় না মনে রাখবেন দান করলে কোনো দিনও টাকা কমে যায় না আপনার দানের টাকা ঘুরে ফিরে আপনার কাছে আসবে বুঝতে পারছেন না আপনার দানের টাকা ঘুরে আল্লাহ আপনার কাছে ফিরিয়ে দিবে কিভাবে ফিরাবেন সেটা আল্লাহর দায়িত্ব আমি কি বুঝাবো কিভাবে ফিরাবেন বুঝবেন একটু বুঝানোর চেষ্টা করবেন অর্থনীতি কিন্তু কঠিন সহজ করে বোঝানোও কঠিন সবাই সহজ করে বোঝাতেও পারবে না আমি একটা পয়েন্ট খালি বুঝাই আপনাদেরকে বোঝেন চেষ্টা করেন মনে করেন আপনাদেরকে অর্থনীতি বোঝাই এগুলো আমাদের সাবজেক্ট ছিল আর তখন আমরা আসলে অর্থনীতি কিছুই বুঝতে তারপরে যখন কোরআন শুরু করলাম তখন দেখলাম যে ও আচ্ছা ব্যাপার তো খুব সহজ সহজ জিনিসটাকে এত কঠিন করা হয় কেন দেখেন কিরকম মনে করেন একটা বাজার আপনাদের বাজার আছে কি আচ্ছা এই বাজারের মধ্যে ধরেন একশো ব্যবসায়ী আছে আর ব্যবসায়ীরা ব্যবসা করে আল্লাহাক ব্যবসা হালাল করেছেন না হারাম করেছেন হালাল ব্যবসা ব্যবসায় একটা দশ টাকা পণ্য আপনি চাইলে তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি করতে পারবেন কি না পারবেন মার্কেটের একটা ফিক্সড প্রাইস থাকে মার্কেট প্রাইস এটাকে বলে মার্কেট প্রাইস যে একটা দাম নির্ধারণ করা হয় যে আমরা এই দামে সব সেল করবো তাই না আচ্ছা অ্যান্ড ব্যবসায়ী না ব্যবসায় করছে ব্যবসায় লাভও আছে লসও আছে ঝুঁকিও আছে লাভও হতে পারে লসও হতে পারে এখন ব্যবসা করার সময় দেখা গেল যে এক ভাই লাভ করলো আরেক ভাই লস করলো এমনটা হয় না আল্লাপা এখানে কি করেন জানেন এই বাজারের মধ্যে যে সম্পদ গুলো আছে অর্থ সম্পদ আপনারা যেটা কারেন্সি বলেন এগুলো আল্লাহ রব্বুর আলমিন হাত থেকে হাতে ঘোরাতে থাকে না আজকে আপনার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে তার হাতে পশু আরেক ভাই হাতে এই এই সম্পদ বাজারের মধ্যে ঘুরতে থাকে বাজারটা হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র হতে পারে বিশ্ব ভালো করে বোঝা ছোট পরিসরে হতে পারে সমাজ হতে পারে রাষ্ট্র বা বিশ্ব আল্লাপাক সম্পদটা সার্কুলেট করেন ঘোরাতে থাকেন আজকে তার হাতে কালকে তার হাতে কালকে তার হাতে এভাবে সম্পদ ঘুরতে থাকে লাভ লসের রিস্ক আছে কেউ লাভ করে কেউ লস করে এভাবে সম্পদ সার্কুলেট হতে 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 আল্লাপাক যাকে ইচ্ছা ধনী বানান যাকে ইচ্ছা গরিব বানান কথা বুঝতে পারছেন এটা হল এই জায়গায় রিজিকটা নিয়ন্ত্রণ করেন সরাসরি আল্লাপাক আল্লাপাক কারো সম্পদ নেন কারোকে দেন কারো কাছ থেকে নেন কারোকে দেন কারো কাছ থেকে নেন কাউকে দেন এভাবে সম্পদ ঘুরতে থাক আর যদি দেখা যায় সম্পদ মানে চাহিদার চেয়ে কম হচ্ছে আল্লাহাক সম্পদ উৎপন্ন করে দেন জমিন থেকে উৎপন্ন করেন আসমান থেকে উৎপন্ন করেন আমি মানে বুঝাতে পারছেন এরপরেও যদি দেখা যায় যে সামাজিক সংকট হলো অন্য সমাজ থেকে আমদানি করতে হয় এর একটা রাষ্ট্রের সংকট হচ্ছে অন্য রাষ্ট্র থেকে আমদানি করতে হয় এভাবে একটা সিস্টেম চলে ইসলামিক সিস্টেম এখানে ব্যবসা হচ্ছে ভুল এখানে দায়িত্ব আল্লাহ নিয়ে নেন কাউকে ধনী করবেন কাউকে গরিব করবেন সম্পদ ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এভাবে আল্লাহ পাক আপনার এই যে ধনী ব্যক্তি মনে করেন যে সম্পদ এখানে লাভ করেছে এই ব্যক্তির উপর আবার জাকাত ফরজ আছে কি আছে জাকাত ফরজ আছে এখন এই যখন ধনী হবে যেসব পরিমাণ সম্পদ আসবে তখন এ জাকাত দিবে গরিবকে তখন যার হাত থেকে সম্পদ চলে আসছে ওর কাছে আবার সম্পদ ফিরে যাবে বুঝতে পারলেন কি কিভাবে সম্পদ আল্লাহ ঘোরান এর জাকাত ছাড়াও আছে সদাকা সদাকা ছাড়া সদা আছে অনুদান আছে এবং নর্মালি আল্লাহটা কিন্তু সদকা করতে উৎসাহিত করেন এভাবে একটা ইকোনমিক সিস্টেম চলতে থাকে ছোট বা বড় পরিসরে এইভাবেই মদিনা টিকে ছিল এইভাবেই মদিনার ইকোনমিক সিস্টেম চলত নবী সাল আলী আসাল্লামের যুগে তো সেখানে আরো একটা বিষয় এক্সট্রা ছিল যেটা এখন নাই সেটা ছিল গনিমত সেটা কি রসুল সাল্লাহ আলী আসাল্লাম সাহাবিরা বিভিন্ন যুদ্ধ এবং করতেন করতেন কিনা না তারা তো এগুলো করতেন না হরত ম মসজিদে বসে খালি সুবহানাল্লাহ পড়তে হ্যাঁ এমন নাকি বদরহুত হয়নি ইসলামে হয়েছে বদরহুত বলে কোনো যুদ্ধ হয়েছে নাকি এগুলো বললে তো দেখা যাবে বাপরা বাবা অবস্থা খারাপ হ্যাঁ জিহাদি বাহিনী শুরু করেছিল তখনই মুসলিমরা যুদ্ধে গিয়েছে এবং জয় করেছে তখন বিপুল গনীমতের সম্পদ লাভ করেছে বুঝতে পারছেন গনীমত মানে ওই যে যাদের সাথে যুদ্ধ হচ্ছে ওদের সব সম্পত্তি মুসলিমরা তখন পেয়ে যায় কারণ ওরা ছেড়ে ওলা পালিয়ে যেত এটা এর মধ্য দিয়ে মুসলিম দেখো স্বচ্ছতার মুখ দেখেছিল খায়বারের যুদ্ধ জয়ের মধ্য দিয়ে মুসলিমরা প্রায় এক তৃতীয়াংশ সম্পদ পেয়েছিল আরবের মধ্যে আরবের এক তৃতীয়াংশ সম্পদ শুধু খায়বার যুদ্ধ জয়ের মধ্য দিয়ে লাভ করা হয়েছে ওইটা তো নাই এখন ক্লোজড আমি ওগুলো বাদ দিয়ে এই সিস্টেমগুলোর কথা বললাম সাদাকা ব্যবসা ইত্যাদি তার মানে ইসলামিক ইকোনমিক সিস্টেমের মধ্যে আল্লাহ পাক সম্পত্তি নিয়ন্ত্রণ করছেন এবং কাউকে ধনী বানাচ্ছেন কাউকে গরিব করছেন সম্পদ হাতে হাতে ঘুরছে যে ধনী সে আবার জাকাত দিচ্ছে তখন গরিবের কাছে ধনির সম্পত্তি চলে আস এখন চলমানে চলমান সিস্টেমে কি সমস্যা হয় যখন আপনি ব্যবসাটাকে গুটিয়ে নিয়ে সুদটাকে প্রাধান্য দিচ্ছেন মানে সুদ সুদের মধ্যে কি লাভ লস দুটা রিস্ক আছে ঝুঁকি আছে কোনো সুদে আপনি যখন খান আপনি কি বলেন যে ঠিক আছে আমি একশো টাকা নিলাম ব্যবসায় লাভ হলে আমি দিব ফিফটি পার্সেন্ট লস হলে ফিফটি পার্সেন্ট এটা তো সুদ না এটা তো সুদ না এটা কি সুদ যখন আপনি বলেন যে আমি একশো দিয়েছি আমাকে একশো দশ দেওয়া লাগবে একশো দিয়েছি আমাকে একশো দশই দেওয়া লাগবে আপনি তো লসের রিস্ক নিবেন না নিবেন সুদ খর কি লসের ঝুঁকি নিবে নাকি লাভের শর্তে টাকা দিবে এখন যখন আপনি লাভ লসের ঝুঁকি নিচ্ছেন না তখন একজন লাভ করা একজন লস করার কোনো সিস্টেম বাজারে থাকছে না তখন সম্পদ ধনিক শ্রেণীর হাতে পঞ্জীবিত হচ্ছে তারা আস্তে আস্তে ধনী হতে থাকবে গরিবরা আস্তে আস্তে গরিব হতে থাকবে এরও উপরে যখন সে আবার জাকাত দিবে না তখন ওই সম্পদ আবার গরিবের কাছেও ফিরে আসবে না এভাবে সুদের মধ্য দিয়ে সম্পদ সংকীর্ণ হয়ে যায় একদম একটা মার্কেট সমাজ রাষ্ট্র বেসাকের অবস্থা দেউলিয়া হয়ে চলে থাকে একটা একটা করে কথা বলেছিলাম ফলেছিল কি অর্থনীতির কথা পাকিস্তানের কথা বলেছে পাকিস্তানের সামনে আরো ভয়াবহ পরিণতি আছে আর এগুলো থেকে শিক্ষা না নিতে পারলে আমাদের সামনে ক্ষতি আছে এগুলো বলবেই বাকে বোঝাবেই বাকে আর আল্লাহ পাক আমাদের কথা গ্রহণ করার মানসিকতা দান করে কমপক্ষে কথাগুলো শুনে একটু যাচাই করার তৌফিক আল্লাহ দান করুন যাচাই করার পর যদি দেখা যায় যে হ্যাঁ ঠিকই বলেছে ছেলেটা বা কম কিছুটা হলেও ঠিক বলেছে ওইটুকু কমদদ গ্রহণ করার তৌফিক আল্লাহ দান করুন একবারে যদি নেগলেক্ট করে যা দূর এসে কথা শোনাڑی দরকার নাই তাহলে তার কিছু হই না সমস্যা নাই আমাদের কাজ কি ফাদাকির ইননা আনতুম মুযাক্কির আল্লাহ পাক আল্লাহ আল্লাহ দিনের দায়িত্বের দায়িত্ব দিয়েছে তোমরা উপদেশ দেবে তোমরা শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমুসাইদ কারো প্রতি তোমরা দারোগা নাও চাপ দিয়ে মানতে হবে এই দায়িত্ব তোমাকে দেওয়া হয় না জাস্ট বলে দিয়ে চলে আসবে কি তুমি উপদেশ দিবে হেনবে সাইয়াজ সাইয়াদ জেক কেউ যে উপদেশ গ্রহণ করবে সে শীঘ্রই গ্রহণ করবে যে যে আল্লাকে ভয় করে সে শীঘ্রই উপদেশ গ্রহণ করবে প্রিয় ভাইরা এখনকার চলমান বিশ্বের ইকোনমিটা হচ্ছে সুদ বৃত্তি এই কারণেই ইকোনমিক সমস্যাগুলো মন্দাগুলো স্যাংশনগুলো করপশনগুলো এগুলোতে এগুলো সুযোগ থেকে যায় আদারওয়াইজ ইসলামিক ইকোনমিক সিস্টেম পরিপূর্ণ রূপে থাকলে এই সমস্যাগুলো হতো না রমজান মাসে ওয়াদা নাম্বার পাস ফটাপদা করছেন এই পর্যন্ত ভাই চারটা ওয়াদা নাম্বার পাস হচ্ছে রমজান মাসে যার যার জাকাত ফরজ হয়েছে জাকাত অবশ্যই জাকাত দাদায় করে দিবেন করবেন কিনা আপনারা কি মনে করেন যে নামাজই খালি ফরজ জাকাত ফরজ নয় জাকাত ফরজ নয় যে কেউ যদি মনে করে নামাজ ফরজ জাকাত ফরজ না সে ব্যক্তি কাফের হ্যাঁ আমার ফতোয়া না যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন না যে কোনো মাঝহাবের আলেমকে জিজ্ঞাসা করেন যে কোন মাঝহাবে মান ফরকা বাইনাস সালাত ওয়াজ যাকাত যে ব্যক্তি সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করে সে ব্যক্তি মুসলিম মিল্লা থেকে খারাজ হয়ে যাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যুগে কিছু মানুষ যাকাত দিত না দিতে চায় নাই আবু বকর সিদ্দিকের মতো নরম মানুষ নরম মানুষ তো কোন হয় নরম মানুষ না মাঝে দাঁড়ালেই ঝরঝর করে কান্না শুরু করেন নরম মোরের মানুষ তিনি জাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ করলেন ইতিহাস পড়ে দেখেন তারপরে তারা ভয়ে জাকাত একজনকে একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে বাকিরা ভয়ে জাকাত দেওয়া শুরু করেছে রাষ্ট্রীয় কোষাগার সমৃদ্ধ হলো মুসলিমরা কে ওই সময় সুদের মধ্য দিয়ে রাষ্ট্রীয় কোষাগার বৃদ্ধি করতো জাকাত ছিল বনিমত ছিল সাদাকা ছিল ব্যবসা ছিল কৃষি ছিল এইগুলোর মধ্য দিয়ে তারা সমৃদ্ধ হতো আর এই সমৃদ্ধি দিয়ে আমরা প্রায় বারোশো বছর বিশ্ব শাসন করেছি কত বছর বারোশো বছর আমরা বিশ্ব শাসন করেছি আর এখন আমাদেরকে চাইতে হয় লোন দেন এই করেন সেই করেন আমাদেরকে নিচের হাত হইতে হয়েছে নিচের হাত কি লজ্জা আমাদের আমাদেরকে নিচের হাত হতে হয়েছে ওরা এখন উপরের হাত ওরা আমাদেরকে এখন অনুদান দেয় আবার সুদের শর্ত দিয়ে দিবে আপনার তো আইএমএফ বুঝবেন না দিয়ে আমি যাচ্ছি না এমন কিছু শর্ত দিবে যেতে রাষ্ট্রের গলা দড়ি চেপে ডাকে দিবে কেন এটা যারা এখানে ব্যক্তিত্বরা আছেন তারা বুঝবেন আমার কথা গলার মধ্যে দড়ি দিয়ে ফাঁস লাগে রেখে দিবে এর নাম লোন দেওয়া গলায় দড়ি দিয়ে ফাঁস ধরে রেখে দিবে এর নাম লোন দেওয়া দিবি না মানে টান দিয়ে নিবে তারপর শ্রীলঙ্কা বানায় রেখে দিবে শ্রীলঙ্কা এমনি এমনি হয়েছে নাকি ওর গলায় আগে রশি পড়াইছে নে তুই নে এগুলো সব নে রশি আস্তে আস্তে টান দিছে টান দিছে দিয়ে এক পর্যায়ে যখন দেখছে এ তো আর আমার কিন্তু শোধ করতে পারবে না টান দিয়ে সব নিয়ে মাধ্যম দেউলিয়া শিক্ষা বিশ্বগুস্ত হবে কোরআন সুন্দর আল্লাপাক শুধু এই যে ঝাড়ফুক করার জন্য তাবিজ করার জন্য হ্যাঁ শুধু বরকত নেয়ার জন্যই নাজিল করেন নাই কোরআন এবং সুন্দর আল্লাপাক নাজিল করেন যাতে কোরআন সুন্না দিয়ে আমরা চলমান সমাজের বিশ্বের সমস্ত সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করতে পারি না কি মনে হয় আপনাদের এইজন্য নাজিল করে নাই আমি টাইয়ার বলি তাহলে বুঝবেন আল্লাহ বলেছেন সূরা নাহাল আয়াত নাম্বার 89 সুরা নাহাল আয়াত নাম্বার 89 89 আল্লাহ পাক বল বলছেন بسم الله الرحمن الرحيم ونزلنا عليك الكتاب হেনোবি আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করে দিয়েছি মানে কুরআন তিদিয়ানান লিকুলিশাই যে কিতাব প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবে ইনশাআল্লাহ ব্যাখ্যা করে কি না কুরআন প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করে কি না বাহু দেন এবং কোরআন হবে আমাদের জন্য হেদায়াত মানে পথ নির্দেশ গাইডেন্স এবং আল্লাহর রহমত দয়া পক্ষুসর মুসলমান জাতির জন্য এই কোরআন হচ্ছে সুসংবাদ যদি এ পড়ি না বুঝি না আমল করি না তাহলে এর সমাধান কেমন করে বের করব আল্লাপাকে আমাদেরকে এমন ও কেরাম দান করুন এমন প্রজন্ম দান করুন এমন যুব সমাজ দান করুন এমন নেতৃত্ব দান করুন যারা কোরআন এবং সুন্নার জ্ঞান দিয়ে পুরো বিশ্বটাকে শাসন করতে পারবে ইনশাল আল্লাহবাক আমি দোয়া করি আল্লাহবাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাইকে এমন হেদায়েত দান করুন যে হেদায়েতের আলোকে তারা কোরআন সুন্নার কাছে এমনভাবে আত্মসমর্পণ করবে যে ওই হেদায়েতের আলো নিয়ে ওই আলোর মশাল নিয়ে ইনশাল্লাহ বিশ্বটা জয় করবে ইনশাল এমন প্রজন্ম আসবে ইনশাল্লাহ যদি এই এস্টিমেশনগুলা প্রেডিকশনগুলো ফলে এরকম প্রজন্ম যে আসবে এটা একদিন ফলবে ইনশা আল্লাহ তাহলে আমরা মেয়াদ করতে পারি কি সাত নম্বর ওয়াদা করতে পারি যে আমরা সবাই কোরআন এবং সুনার এলেমটা অর্জন করব ইনশাল কমপক্ষে বেসিক কিছু জ্ঞান অর্জন করব ইনশাল্লাহ আমি বলছি না যে সবাইকে মুক্তি হওয়া লাগবে সবাইকে দায়ী হতে হবে সবাইকে একদম মুফাসার হতে হবে এটা জরুরি না এটা মানুষ পারবেও না কিন্তু কমপক্ষে ইসলামের বেসিক জিনিসগুলো কি আমরা শিখতে পারি না ভাই শেখার জন্য খুব কষ্ট করতে হবে আল্লাহ্বাকে আমাদের সবাইকে খাস নিয়াত করা ট্রৌফিক দান করুন খালেস নেহাদ করা ট্রৌফিক দান করুন দিনের জ্ঞান অর্জন আল্লাহ্বাকে ফরস করেছেন ভাই দিনের জ্ঞান অর্জন করা মুস্তাহাফ বিষয় নয় নফল কিছু নয় তলে বলি এলমি ফরি আলা কুল্লি মুসলিম প্রত্যেক মুসলমানের উপরেই দিনের এলেম অর্জন করাটা ফরস এটা কি নফল আমরা নিজেরা অর্জন করব আমাদের সন্তানদেরকে শেখাবো মা বোনদেরকেও শেখাবো মা বোনদেরকে শেখানো লাগবে না ভাই খালি চুলাই ঠেলবে জীবন নাকি দিনের কিছু জ্ঞান অর্জন করাতে হবে নাকি করাতে হবে না আল্লাহ বাক আমাদের সবাইকে আদর্শ ইসলামী পরিবার দান করুন বলিয়া যে কথা বলতে গিয়ে এসেছি তো গোপীনে চলে গেছিলাম আপনারা জাকাত দিয়েন রমজান মাসে আল্লাহর ওয়াস্তে জাকাতগুলো দিয়ে দিয়েন এবং আল্লাহর ওয়াস্তে একটু আদা করেন আর যাই করেন অর্থনৈতিক জীবনের সুদের সাথে সম্পৃক্ত না হবেন সুদের পাপ কি নিজের মায়ের সাথে জেনা করা সময় নাই ভাই সুদের পাপের সত্তরটা বা তেহাত্তরটা শাখা আছে তার সবচেয়ে উঁচুটা আমি বলেছি কোরআন থেকে আল্লাহ এবং সাথে যুদ্ধ করা সবচেয়ে নিচের পাপটা কি জানে সবচেয়ে নিচের পাপ বলছে নিজের মাকে বিয়ে করা নিজের মাকে কেউ বিয়ে করে এর চাই তো জঘন্য কাজ হলো সুদ খাওয়া কারণ সুদের মধ্য দিয়ে মানুষের রক্তকে চুষে খাওয়া হয় আর মেরাজের রাতে যখন নবী সাল্লাহ আনি হোয়াসাল্লাম যে মেরাজের কথা বলছিলাম তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন তখন জাহান্নামের অনেক আজাব তিনি দেখেছেন আর কিছু প্রশ্ন করতে পারে মানুষ যে জাহান্নাম কি তাহলে আগেই তৈরি হয়ে আছে আজাদ কি এই সেই এগুলো অ্যান্সার দেওয়ার জন্য আরেকটা লেকচার লাগবে মনে রাখবেন সময় সময় এর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে আমাদের কাছে অতীত বর্তমান ভবিষ্যৎ এই বিষয়গুলো আছে আমাদের টাইম ফ্রেমের মধ্যেটা আছে আল্লাহ পাকের কাছে এইভাবে সময় না যে অতীত একটা এটা বর্তমান এটা ভবিষ্যৎ এমন সব কিছু সবকিছু সব কিছু আমরা যেখানে ঘুরি এই সৌরজগত না আমাদেরকে নিয়ে পৃথিবী ঘুরছে শূন্যের মধ্যেই সুহার বলেন আমাদেরকে নিয়ে পৃথিবী এখনো এই মুহূর্তেও শূন্যের মধ্যে ঘুরছে আসমানে ঘুরছে বুঝছে কিনা আমরা টের পাচ্ছি না সূর্য উঠছে আমাদের কাছে মনে হয় যে একটা দিন আসলো ডুবলো একটা রাত হয়ে গেল যদি পৃথিবীর ঘোরার গতিটাকে কমায় দেন তাহলে কি হবে জানেন দিন রাত লম্বা হয়ে যদি এই যে আমরা ঘুরছি মনে করেন এইভাবে আল্লাহ যদি গতিটাকে কমায় দেন আস্তে আস্তে ঘুরে তাহলে দিন রাত লম্বা হয়ে যাব বিজ্ঞানীরা বলে এটা বিজ্ঞানীদের কথা এটা আমার কথা না বিজ্ঞানীরা বলে তখন আমাদের দাড়ি চুলো নাকি পাকবে না বয়সও নাকি পারবে না যাই হোক ওটা ওদের ওদের ফর্স সেটা আমাদের ফর্স না আলোর বেগ আলোর বেগে যদি মানুষ মহাবিশ্বে মহাকাশে সফর করতে পারে আলোর বেগের চেয়ে বেশি বেগে এখনকার সায়েন্সরা বলে ওরাই বলে যে মানুষ তখন ফিউচারে চলে যেতে পারবে ভবিষ্যতে যেতে পারবে আলোর বেগে যদি সফর করতে পারে এটা ওদের কথা আমরা হিসেবে আলোচনা যাচ্ছি না আমি বলছি সময়ের নিয়ন্ত্রণ কার হাতে আল্লাহর হাতে বারাজাক বলে একটা জগৎ আল্লাহ তৈরি করেছে কিনাম বার্জা এই জগৎটা হচ্ছে আমাদের দুনিয়ার জগৎ আর যে জাহান নামের যে মাঝখানের একটা জায়গা এখানে ইল্লিন আর সিদ্জিন দুটো স্তর আছে একটা নাম ইল্লিন একটা সিদ্জিন এই দুনিয়ার নেককার মানুষ যারা তাদের আত্মাগুলোকে পাক এই যে ইল্লিনে নিয়ে গিয়ে রেখে দেন আর দুনিয়াতে যারা পাপি পাপাচারী তাদের আত্মাগুলোকে পাক সিদ্ধিনে রেখে দেন এই যে কবরের যে আজাব যে আমরা একটা কথা বলি এটা আজাব বললো রুহের আজা কিসের আজাব রুহ দেহ তো আপনার নাই ওখানে দেহ আছে দেহ তো পচে গেছে গলে গেছে তাহলে আজাবটা কিসের রুহের বুঝাচ্ছি আমি এই এই পড়াশোনাটা করেছি এবং গাজদালি রাহিম বই থেকে এত গভীর মানে লেখা মানে ধরতে গেলেও মনে হয় যে একটা লাইন দশ পড়তে হচ্ছে একটা এক্সাম্পল দিয়ে তিনি বুঝাচ্ছেন একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছেন এভাবে তিনি বলছেন এটা একটা উদাহরণ মাত্র এটাই প্রকৃত না একটা উদাহরণ মাত্র চেষ্টা করছেন যে আমরা যখন ঘুমাই অনেকে দেখেন না ভালো স্বপ্ন দেখে ভালো লাগছে লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন মাসাল্লাহ ভালো লাগছে ঘুরছেন ফিরছেন খাচ্ছেন যখন কোনো খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনাকে তো ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি স্বপ্নে বাস্তবের ফিলিংস পাচ্ছেন এমন হয় না আল্লাবাগ যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দেড় বছর দুই বছর তার মানে এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা পেতে থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আসেন বাড়ি থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আসেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছে তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা না জাস্ট একটা বুঝাচ্ছেন উদাহরণে আল্লাহবাগ যখন শহীদদের রুহগুলোকে ছান্নাতে রেখে দেন তারা এইভাবে রুহগুলো গুলো ঘুরতে থাকে ফল ফলাদি খেতে থাকে পাখির ডানায় পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেন সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে থাকে ওই ওই হায়াতটাকে আল্লাহ তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন বুঝতে পারছেন ওই ওই হায়াতটাকে আল্লাহ তাদের কাছে বাস্তব বানিয়ে দিয়েছেন কাছে মনে হচ্ছে এটাই বাস্তব এটাই জগৎ আল্লাহ চাইলে করতে পারেন না একটা ঘুমন্ত মানুষ যদি আল্লাহ করতে পারেন তাহলে শহীদদের ব্যাপারে করতে পারেন না পারেন আবার ধরেন একজন মানুষ পাপাচারী আপনি কখনো কখনো স্বপ্ন দেখেছেন ভয়ের স্বপ্ন আটকে উঠছেন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে এমন হয়নি অনেকদিন আর হবে তো বেশি কারণ কানে তো হেডফোন দিয়ে গান শোনেন আর হেডফোন কানে দিয়ে ঘুমান এফ এম শুনতে শুনতে ঘুমান কি কি করতে করতে ঘুমান ঘুমানোর আগে তো দোয়া গেলাম নাই দোয়া কেন মাসুম দোয়া গেলাম তো নাই সুরা মূর্খ নাই সোনা বাকার শেষের আয়াত নাই ইত্যাদি নাই পবিত্রতা নাই বিশান ছাড়েন না লাইক সব না আপনার সুন্নত মাফিক তো ঘুমাচ্ছি না কতগুলো সুন্নত জানেন ঘুমারই কত সুন্নত আছে স্টেঞ্জা করতে হয় অজু করে আসতে হয় পাল্লে মেস ওয়াক করে নেয় বিশান ঝাপতে হয় বিসমিল্লা বলে লাইট অফ করতে হয় দরজা খিল দিতে হয় পাত্র যদি থাকে খাবার পাত্র পানির পাত্র ঢেকে দিতে হয় তারপরে পড়তে হয় বিছানায় গিয়ে আয়তাল কুসি সোরা বাকারা শেষের দুই তিনটে আয়াত সোরা না সেখলাস হাত একত্রিত করে ফু দিয়ে সারাকা মাসা করতে হয় ডানকাত হয়ে বিস আল্লাহ নবী ইসমিকে আমু তু আহিয়া বলে এই যে তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়তে পড়তে ঘুমাতে না কয়জন জানে কয়জন ঘুমানোর সন্ন্য ঘুমানোর আগে এখন কানে হেডফোন ব্লুটুথ ধাবি যাবি এইসব দিয়ে যুবকরা ঘুমাচ্ছে প্রতিটা কাজ নবী সন্ন্যত মতো করার চেষ্টা করব আল্লাহ পাক তৌফিক দান করুন এই যে নয় নম্বর ওয়াদা করেন জীবনের প্রতিটা কাজ নবীর সুন্নামতো করবে রাজি আছেন ইনশাল্লাহ একদম চেহারা থেকে শুরু হবে চুল দাড়ি পোশাক আশাকটাকে শুরু হবে আল্লাহ পাক যত উপরে নিয়ে যাবেন আপনি যেখানেই যান নবী সুন্নাত বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক নিয়াত করুন বলি আমিন মনে করেন খারাপ স্বপ্ন দেখছেন খারাপ স্বপ্নে এখন আপনি কষ্ট পাচ্ছেন দেখছেন যে পানিতে ডুবে যাচ্ছেন দেখছেন যে আপনি আগুনে পুড়ে যাচ্ছেন নাউজুবিল্লাহ দেখছেন যে আপনি হয়তো কেউ আপনার শ্বাস গলা চিমে ধরেছে ইত্যাদি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাইর থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো না পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এখন এই হুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহ পাক যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন কি না আল্লাহ পাক পারেন কি না পাঁচ বছর ঘুমিয়ে আছেন না উঠতে পারতেছেন এখন এখন এটা হয় না আল্লাহ চাইলে পারে সম্ভব কি না আল্লাহ পাক তিনশো নয় বছর ঘুম পাড়ায় রাখেন নাই মানুষকে আছে না দলিল করে আছে না কোন সুরায় তো মাসা আল্লাহ মাসা সুরা কাফে আছে না তিনশো নয় বছর আল্লাহ পাক নয় জন দশজন ছেলেকে ঘুম পাড়া রাখছেন না রাখছেন তো এখন মনে করেন যে আল্লাহ পাক আপনাকে ওই কষ্টের আজাবটাকে লম্বা করে দেবে কষ্টের ওই স্বপ্নটাকে লম্বা করে তাহলে আপনি কিন্তু ঘুমের মধ্যে কষ্ট ফিল করবে এখন কবরে যদি আল্লাহ পাক বারজাকের জীবনে সিজ্জিনে কিছু আত্মাকে রেখে আত্মাগুলোকে আজাব দেন এবং ওইটাকেই যদি তাদের কাছে বাস্তব ফিল দিয়ে দেন তাহলে কি তার আজাব পাবে না অনেক ব্যাখ্যা আছে যেগুলো নিয়ে আলাদা লেকচার দেওয়া লাগে এতটুকু বোঝেন যে আল্লাহ পাক ইন আল্লাহ কুল্লি সেই ইন আল্লাহ পাক প্রতিটা বিষয় সম্পর্কে ক্ষমতা আল্লাহ পাকের হাতেই সব ক্ষমতা আল্লাহ সব করতে পারেন যে আল্লাহ পাক আমাকে শ্বাস নেয়ার ক্ষমতা দিচ্ছেন নিঃশ্বাস নিচ্ছি একটা নিঃশ্বাসের দাম কি অন্য কেউ দিতে পারবে যে আল্লাহ পাক ইনভায়রনমেন্ট মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছে এই গ্যাস কি কে দিয়ে অন্য কেউ দিয়েছে যে আল্লাহ পাক শ্বাস নেয়ার জায়গা দিয়েছেন আমাদের হার্ট পাম করছে জন্মের সময় থেকে পাম করছে এখন পর্যন্ত থামে নাই একদিন এক মিনিটে চলে থেমে গেলি শেষ এটা কে চালু করে রেখেছে যে আল্লাহ এত কিছু করতে পারেন সে আল্লাহর পক্ষে নবী সাল আলী ভাসাল্লামকে তার কাছে নিয়ে যাওয়া এই আজাব দেখানো এমন কঠিন কিছু এগুলো নিয়েও এখন মানুষ প্রশ্ন তোলে ইমান কোন জায়গায় চলে গেছে চিন্তা করেন তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটে শাস্তি দেখেছেন কয়টা ভাই এই সেই বিখ্যাত পাপের নামটাই হচ্ছে সুদ কি নাম সেই পাপের একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে জিজ্ঞাসা করলেন এরা কারা জিব্রাইল আলী ইসলাম এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা সুস্থ ছিল রক্তের নদী কেন কারণ রক্ত চুষে খাইত তারা মানুষ মাথা কেন ফাটায় দেওয়া হচ্ছে কারণ এই মাথা দিয়ে বলেছিল ব্যবসা সুদ একই জিনিস এই শয়তানি মাথা থেকে বেরোয়ছে এই কারণে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আর শাস্তি দেখেছেন তারা পাথর খাচ্ছে পাথর বড় বড় পাথর পিছনের রাস্তা দিয়ে পাথর বের যাচ্ছে জিজ্ঞাসা করলে কাদের কি কারণে শাস্তি হচ্ছে বললেন এটাও সুদের কারণ তিন দেখেছেন তিনি যে কিছু মানুষ শুয়ে আছে আর এই পেটটা এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাপ কিলবিল কিলবিল করছে এই তিনটা শাস্তি তিনি দেখেছেন দেখে জিবাহিল আলী ইসলামকে বলছেন এই তিনটা শাস্ত্রে কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহিল আয়ন ইসলাম বলেছেন সুদের কারণে সুদের কারণে সুদের কারণে আল্লাহ বাগাম থেকে হে ফাজত কঙ্গুলিয়ান দশ নম্বর মেয়ার আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করব স্যার আমরা দিকে যাব না স্যার হালাল রিসিক আল্লাহ যতটুকু দিবেন এতটুকু তো সন্তুষ্ট থাকবেন